আব্বা হরেন কি?
হরি কি দেহ না
না
গেলা কই?
গেলাম একটু ওই চা খাইতে।
তা চা খাইতে গেলা টাহা পাইস কই?
কালকে তিরিশটা দিলেন না, এই পনেরোটা আসলে ক্লিয়ার করিয়ে আইছি আর কি।
ক্লিয়ার করে আইসো, বেশ ভালো কথা। এরম বইয়ে বইয়ে আর কয়কাল চলবে? এ ফির একটা কাম কাজ ধরো।
কে আপনি জানেন না আমি বাড়ি কাম করতারি না, হাতের কাম হইলে এটা একটু ভালো করতারি।
হনো মেয়া, বইয়ে বইয়ে খাইলে রাজার গোলাও শেষ হয়ে যায়। তোমারে অনেক শখ করিয়া আমি আমার সংসারে আনলাম, বড় মাইয়েরা বিয়ে দিলাম ফরিদপুর। আমার নাই পোলা যে তোমারে দিয়ে আমার একটা উপশন হইবে। এ দেহি তোমারে রাখি আমার এই পোতায় জ্বলবে লাল বাতি।
হ্যাঁ আব্বা, লাল বাতি জ্বলুক আর নীলে বাতি জ্বলুক, আমি এমনি বাড়ি কাজ করতে পারি না বাবা, আর শরীরের উপর এত চাপও নিতে পারবো না।
তোমার শরীরের চাপ খুলে না, আর আমি এদিকে সংসারের চাপ খুললাম কেমনে? আল্লে দুগ্গ তেরানের চাল হেদুগ্গ প্রায় শেষ। এইটা যদি শেষ হয়ে যায় এবার খাবা আনে কোন ডৌয়াটা?
তা চাল শেষ হয়ে গেছে, হাতে কি হয়েছে? আপনি আমার লইয়া মেম্বার এনে যাইবেন, এটা স্লিপ দেবেন, এনে এক বস্তা চাল লইবেন, এই তো আর কি। আর মেম্বার তোমার নিজস্ব লোক, সমস্যা তো নাই।
হয় মেম্বার আমাকে নিজস্ব লোক না, তুই ফের থেকে ফির যাবি আর তোরে বস্তা ভরিয়া দিয়ে দেবে। তুই এ ফির যাইস, জোতার দিয়ে পিটাইয়া হে পরে চাল দেবে আনে তোরে।
না না বাবু, মুই আগে না না তো বেশি খাইতে পারি না।
হালার ফালার একটা আলিশ ছুটাই লিছি ঘরে, ও আমারে ফতুর করতাস। কাম কাজ দিবার লাগে না।
মামা তোমার হারা বাড়ি বেশি এসেছি, তুমি ঘরের পিছে বই দাঁড় গুছো দৌড়াই গেছি, রানবা পারবা না? তোমার জামাই দিয়ে একটু পরেই পাগল হয়ে যাবেন খিদে।
তা রানবি মানারছে কেডা? ঘরে চাউল আছে না আমা বিয়ের রানবি। এরম বই বই কয়কাল খাইবে? এরম বই বই খাইলে রাজার গলায় কুলাইবে না। জামাইর একটা কাম কাজ করতে ক।
দুটো ভাত খাই এবার খোটা দাও, আও কাজ গোমাল লড়াই বাড়ি।
আরে কেটা বাইরে আইসি দি। হ্যাঁ আছেন ভালো?
হ্যাঁ ভাই, থাক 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 ভাই, আছি ভাই।
আছেন ভালো? আরে ভাই আমরা কথা একসের হাইঙ্গো দিন মনে করি। হ্যাঁ বাবা আছেন ভালো?
আরে থাক থাক, ভালো আছো?
হ্যাঁ হয় আছি ভালো ভাইরা, হাইঙ্গো দিন আপনার কথা খালি মনে করি।
তুমি ভালো আছো?
কামে ঠেলায় মোটে সময় পাই না যে আপনার একটু ফোন দেমু। আর আব্বারে আমারে কই যে কয়টা খরচাটা দেন, যাইয়া ভাইরারে যাইয়া লইয়াই আফারে যাই লইয়াই, হ্যাঁ মোরে টাহা টোয়াই দেন, আর মুই যাইতেও পারি না। এ মনি, এ আমারে ডাক দেখতে যাও কেরাইছে।
আহ ওরে কই যেটা আপনার কথা হাকসের হাঙ্গো দিন মনে হরি।
আপা ভালো আছো?
এই তো ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ আছি ভালোই। দুলাভাই ভালো আছেন?
আছি, ভালো আছো?
মা কেমন আছো?
হ্যাঁ আছি ভালোই।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আব্বা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছো? ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ আম্মা, আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
বিয়ে বিন কেমন আছে? এমন তার আয় জামাই লই ঘরে আয়।
ও মা আব্বাই কই?
তোর আব্বা ওদিক গেছে, আসবে।
ভাইরা এটা আমার দেন, আপনি কষ্ট করে আলোইবেন কান, আমার দেন আমার দেন, আমি পারবো পারবো আপনি আন আন।
থাক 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 ভাই থাক।
এমন ঠুয়ে টাকা কটা দে, পিকনিক খাওয়ার কথা কই রাজা আর দুইটা নিলি, রবিবার দিন টাকা দিবি, হে টাকাটা রবিবার দিলি না, এর মাঝে আরো একটা রবিবার গেছে, তুই কি টাকা কটা দিবি না? জামাই আইছে টাকা লাগবে, টাকা দে।
কাকু রাগারাগি করেন না, কালকে টাকা দিয়ে যাবো অনেক।
বুঝিস করলাম আবার তোকে বাড়তে যে যাওয়া লাগে না আমার তোরে বিরসাইতে।
আব্বা টাকা দেন, বাজার যাওয়া লাগবে, গরুর গোস্ত আনা লাগবে, মুরগি আনা লাগবে, পোলার চলে আনা লাগবে, বোঝেন না? বাইরে আইছে, বড় আপায় আইছে, এটা ভালো মন্দ খাওয়ান লাগবে না?
টাকা কি তোর বাহে থুয়ে গেছে?
না হ্যাঁ তো থই নাই।
তোর ড্যাস
কে মোটে কেমনে টাকা হইতে দিলেন?
বেটা টাকাও তো লাগে, বাজারেও যাওয়া লাগে, কি যে করবো অনেক, আমার দ্বারা তো তেমন টাহা ঠাহা নাই। তোর দেখি টাকা পয়সা আস,
কে মোটে টাকা তো আপনি দেন কোনো সময়?
কি যে করি বেটা, কয়জনের দ্বারা টাকা পামু, হেরা দিলে না।
আব্বা বড় ফাডে করে টাকা তো আসাম।
কি এবারে মাইয়ে ডাইলে হবাই, টাকাটা কেমনে চাই, লজ্জারও তো একটা ব্যাপার আছে।
লজ্জাটা লইবে না বাবা, লজ্জা থাকলে কিন্তু পেট চলে না। আর আপনি ওই করেন, আমি বাইরে লইয়ে বাজার যাইতেছি, আর জেল লাগে সব কিনে লইয়া মনে ওই মনিরে আর আমারে কন ওই পাইলে আর এই ধুইতে, আর আপনি দায় ধার দেন, আমি দেখতেছি।
কর যা করে কর।
এপা তোরা যে কয়দিন এবার আসো মুই এই কয়দিন আছি, তোরা গেলে মুই এর এবার থাকবো না।
কে থাকবি না কে? কি হইছে?
না থাকবো না, দুই বেডা মাতারি পেটে ভাতে দুগ্ধ খাই, আব্বা আর মায় খালি খোটা দেয় হইয়ে লইয়া। মোর বেডা বলে কোনো কাম হরে না।
তো তোর বেড়ায় কাম হরতে পারে না?
কাম হরবে মোর বেটার তো মিন্নত ছয় না, হে তো ওই কষ্টের কাম হরতাম না, হে চাই একটু ব্যবসা বাণিজ্য করবে। আব্বা হে হাত খোলে না, টাকা পয়সা দেয় না। এবার শেষকালে মোর বেটা কইছে তুলো বাড়ি দরকার টাকা পয়সা চাইতে, হ্যাঁ তো মুই শরমে চাইতে না, তোকে তার মুই টাকা চাইতে রিয়ন
না হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু কামও তো করা লাগবে নাকি? কাম না করলে খাবে কি, পেট চলবে কেমনে?
পেট চলবে না, দুগ্ধ খাওয়াই এরম খোটা দেয় মোরে, মুই আর মোর বেটা নামে যে মনে আর যেহান যাম হ্যান খাইতে আমি সমস্যা নেই।
এখন তো এটাই হন, তোর একটা কথা কই, তোর দুলাভাই আছে না, তোর দুলাভাই দ্বারা তুই টাকা চাইস, দেবে এনে, বুঝছো?
হ্যাঁ ইয়ে সামো তো তো গান যাই একটা দোকানপাট দেওয়া যায় না, ভালো ব্যবসা বাণিজ্য লন যান যাই।
হয় ব্যবসা করতে তাই দূরে যাবি কি লেগে, এখানেই থাকবি। মইও গেছি দূরে, তুই যদি এখন দূরে যাও তাই মায় আব্বার দেখবে কিনা? তুই এহিনি থাইস আর সেইয়া এহিনি তোর দুলাভাই রে কইস, তোর দুলাভাই টাকা দেবে এনে।
হ্যাঁ তাই মুই ভাইয়ের লাগে আলাপ করবো না, তুই একটু কইস ভাইয়েরে।
হয় আচ্ছা হ্যাঁ মুই কমন।
শুনছ?
ভাইরা আকাম তো একটা হরিয়ে লাইছি,
কি করছো?
আপনি পাও দুইটা ধরছি, আপনি মুখ খুলবেন না, কয়েন আপনি মুখ খুলবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাছাড়ে বলো কি করছো ভাই, বলো।
আমার হৌরে আপনার হৌরে হে কি মাটির মানুষ তো আপনি চেনেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন হ্যারে যদি ওই রোডে ঘাটে যদি মানে গেড়ি দেখা দেয়, দুইটা কালা কথা কয়, আর এটা আপনার কেমন লাগবে কোন?
না সেটা তো খারাপ লাগারই কথা, সেটা খারাপ লাগবে, বলো।
এখন ওই আপার ব্যাগের মধ্যে আপনার ওই যে গুইয়ে ভরা যে নোটগুলো ওই দেখে মুই আর চোখ সামলাইতে পারিনি। আর আপার দ্বারে আমার কথা কইয়া মিথ্যে সিথ্যে কইয়া টাহাই নিয়া আমার হরির দ্বারে দিছি। আর হরির তো আপনি চেনেন, হে লজ্জা শরমের পানি কেটে কইতে পারে না। আর টাহা তো মাত্র পঞ্চাশ হাজার। আপনি কি রাগ হয়েছেন ভাইরা?
না ঠিক আছে, যখন শ্বশুর বিপদে ছিল তুমিও মনে করছো বিপদ থেকে উদ্ধার করার দরকার, দিছো, যখন দিয়েই ফেলছো আর কি করার আছে। টাকা তো পঞ্চাশ হাজার নিছো, তো তো সব সমস্যার সমাধান হইছে, এখন তো আর কোনো সমস্যা নাই।
না, একটু সমস্যা আছে,
আবার কি সমস্যা?
ওই রাত্রে ভাত খামন কি দে। আর হেসারা আম্মাই কইছে যে বাজারে যাইতে। এখন আপনি বড় ভাইরা, আমি কোনো সময় বাজার টাজার যাই নাই, আপনি আইসেন পরে একটু এই একটু ঘন ঘন একটু বাজারে যাই।
আমার যাওয়াই লাগবে, আমার না গেলে হয় না।
না আপনার স্যার আমি যাইতে পারি, আপনি বড় ভাইরা না। ওঠেন ওঠেন, লন বাজারটা করি, তাহলে সন্ধ্যালে খামন কি দিয়ে।
তো ঠিক আছে।
কালে কালে ওজন হয়ে গেছে বেমালা, জাগান যায় না। লন।
এখনো আপার লোক কথা কইছি, দুলাবার ডেটা হাসা মনে এক লাখ চাইলে মনে হয় না কইবে না দেবে আনে।
হুম,
তা তুমি ব্যবসা বাণিজ্য করতে টরতে পারবান?
না হালকা ব্যবসা হইলে হয়তো করতেই পারবো।
হ্যাঁ তুমি যে কি পারো হ্যাঁ ভালো জানি, পারো তো একখান কইলাম না। তোমার মোড়ও লজ্জা শরম নাই কও? তুমি ছোট বোনাই ইয়া হেইবার এই মোর বড় বোন আইছে বোনাই আইছে, কোন পাঁচটার সিঙ্গেল ম্যাচ কিনতে পারছো? আর মোর বোনাই এই তিন চার দিনে কি কত রিঠা বাইঙ্গে বাজার আজার করছে, তোমার কি লজ্জা শরম নাই কও? খাও তো মাংস ছাড়া তো ভাত খাও না।
আরে বাজার করতে দাও, করতে দাও, সময় আছে আনু। এই ভালো কথা, টাকা পঞ্চাশ হাজার করছো কি?
কে এটা আছে মোর?
খবরদার এজন মোর হৌর হরি যেন টেন না পায়। দরকার হইলে ছায়ার ফেরের ভিতরে ঢুকাইয়া বাইটি দিয়ে গিট দিয়ে রাখবা, দরকার হইলে আর খুলবা না। আর আপারও ম্যানেজ করছি, বাইরের লাগে কথা কইছি, গুছাইয়ে লাইছি। দেই আরো কিছু কালেকশন করতে পারি কিনা, গণবর্ষ হইলে লাগবে না আমার কামে।
হ্যাঁ হয়েছে, চুপ থাও বুঝছি।
খালি হারা দিন খালি রাগ হইবে, কথা বোঝে না ঠতা বোঝে না, মাঝখানে হ্যাঁ বুঝছি, আগে বোঝো হই এরপরে।
বুঝেন না?
এ তোরা এখানে বেরি করো কি? ওদিকে আমি হারাটা বাড়ি বিরছেছি,
না আব্বা, ঘটনা হচ্ছে আপনারা লই এই গবেষণা করতে আছি।
আমার লই আবার তোর কি কি অবশ্য?
না চিন্তা করলাম আপনার হাতে টাকা পয়সা নাই, আর বাইরের যদি আপনি হাজার বিশে টাকা চাইতেন আমরা দিতে আনে।
না না না,
এ তুমি চুপ থাও দে, জামার ডেটা চাইবে কেমন হরে না আব্বা আমি টাকা পয়সা চাইবেন না।
তুমি যেটা না বোঝো এটা কথা কইও না। আবার আপনি চাইেন দিয়ে আবার যাই আমি বুঝবো না।
আরে না, মাইয়াই ঠিক কথা কইছে, জামাইদের টাকা চাই কেমন, শরমের তো একটা ব্যাপার আছে।
আরে বাবা আপনি চাইলে হে না কইতে পারবেন, আর হেসারা ভাইরা একসের হাঙ্গো দিন আপনি খালি প্রশংসা করে, আপনি একবার চাইয়ে দেন।
না করে করুক, আমি আর টাকা পয়সা চাইতে পারবো না বাবা। তুই কি কমা?
না না আপনি ভাইয়ের টাকা পয়সা চাই না, মানে একটা মন্দ কইবি।
তা তুমি যেটা না বোঝো এটা কও, আবার আপনি চাইয়েন দিয়ে যাই আমি বুঝবো না।
আরে সামু বা না সামু সেটা দেখ মনে পড়ে, ল ওকুলে ঘরে কাম আছে, আয় আয় মা আয় তাড়াতাড়ি আয়।
এই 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 যাও কই, যাও কই তুমি? এই সন্ধ্যা হলে তুমি যাও কই?
যাই কই তুমি জানো না? যাই আমি বাড়ি যাই।
কে মায়া আব্বাই দি কইলে যে আরো দুই দিন থাইকে যা, তা আমি থাহি, তারপরে আমরা যাবো অনেক।
হ্যাঁ, আর দুই দিন থাকি, আর দুই দিন থাকলে তোমার বোন আর তোমার বোন জামাই আমার জামা প্যান্ট সব খাইয়ে ফেলবে। আমি আসার সময় দুই লক্ষ টাকা নিয়ে আসছি, এখন আমার কাছে আছে মাত্র দশ হাজার টাকা। আমি যদি আর দুই দিন থাকি তাহলে আমারে সুদ্ধা খাইয়ে ফেলবে। তার আগে ভালো আমার পরানটা নিয়ে আমি ফরিদপুর যাই।
আজ সুবহানাল্লাহ, তুমি এ কও কি? তুমি তোমার টাকা দিতে কইলে আমি তাহলে কি দিলাম।
না, আমি কাউরে কোনো টাকা দিতে বলি নাই।
ও জামাই কি হয়েছে বাবা?
তুমি থাকো, আমি গেলাম।
ও ভাইয়া ভাইয়া,
এ কি হয়েছে মাতারি? জামাই
কি হয়েছে
এ ভাইরা,
রাখবি জায়গা?
জানেন না?
এ ভাইরা, এ হোনেন হোনেন, এ আর দুইটা দিন বেড়াই যাবেন। এ তোমার বোনের ডাক দাও, ডাক দাও।
হ্যাঁ ডাক দে ডাক দে।
ও ভাইয়া
কি হয়েছে? জামাই যায় কে?
কি হয়েছে আপনারা জানেন না?
গেছে দি,
ভালোই তো পারেন আপনারা, মোর কপালটা তো দেছেন পুড়িয়ে।
হ্যাঁ এ কি হয়েছে মাগো? জামাই রাগ হয়ে যায়?
সব হইছে বলতে পারে সবাই বলটার দোষ।
হ্যাঁ জামাইটা গেলে দেখছো কামটা করলে কি?